বুখারী বাল বাল বুখারী তিরমিজি আবু দাউদ দাইমি দারাকুতনি মুসনাদে আহমেদ তোদের বাল আমি করি না, বাল গুলি পাই না আমি ঘুরা শালা করে শালারা শালার বাচ্চা
আরে ভাই, আচ্ছা ঠিক আছে, আপনি ঠিক আছে, ঠিক আছে, কোরআন পড়েন, ঠিক আছে।
একটা জিনিস শালার বাচ্চা
এই হচ্ছে কথিত আহলে কোরআনদের অবস্থা। যখন প্রমাণ দিতে না পারে তখন শুধু গালাগালি করতে পারে। এই যে বোর্ডে যারা আছেন দেখতে পাচ্ছেন, এই হচ্ছে রেজুর মুরিদদের অবস্থা,
আশরাফ ভাই, আশরাফ ভাই হ্যালো। হ্যাঁ আশরাফ ভাই হ্যালো।
অবৈধ সম্পদকে আহলে কোরআন কয়
এই হচ্ছে রেজুর মুরিদদের অবস্থা।
আশরাফ ভাই, আশরাফ ভাই হ্যালো।
হ্যাঁ হ্যাঁ
আশরাফ
আরে ভাই বলতে দেন না
হ্যাঁ
ভাই হ্যালো।
আপনি, ওরে বলতে দেন না, ও বলুক না, ওই ওরে বলতে দেন, আপনি বলতে দেন।
তোর মা আর তোর বাপের অবৈধ সম্পদকে আহলে কুরআন কয়।
আশরাফ ভাই, ওই ওরে বলেন, ওর
কানেকশন কার সমস্যা বুঝলাম না।
ভাই, ভাই অনেক কুত্তায় কামড়াইছে ভাই।
ওরে ওই বলেন
তোর বাপ আর তোর মার অবৈধ সম্পর্কে আহলে কুরআন কয়, জানোস কি?
ভাই ভাই ওনার ব্যাক স্টেজে দেন। ভাই ওনার দরকার নাই, ওনার ব্যাক স্টেজে
আমাদের তো ওনার এই
না না না, বলুক বলুক বলুক, ওদের আচরণ মানুষ
দেন।
বলুক, বলতে দেন, বলতে দেন।
দেখুক, ওদের আচরণ মানুষ দেখুক,
শালার করে শালা বন্ধ কর।
ওর যে ওর যে জন্মের সমস্যা।
ওদের আচরণ মানুষ দেখুক, ওরা নাকি কোরআন মানে।
ভাই
এই শুনেন,
আচ্ছা
তোর মা আর
এই ভাই শুনেন,
এই
তোর বাপের অবৈধ সম্পর্কে আহলে কুরআন কয়, জানোস কি?
এই ভাই শুনেন, শুনেন ভাই, ভাই শুনেন,
এই তৌহিদ ভাই, এই ডাক্তার সাহেব।
বন্ধ আবার
এ বলে গবেষণা করে, আল্লাহ আকবার। বেয়াদব, বেয়াদব।
ভাই ভাই একটা মজার বিষয় হচ্ছে উনি কিন্তু ডাক্তার। ভাই উনি কি উনি কিন্তু ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই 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 শুনেন,
গরুর ডাক্তার, গরুর ডাক্তার।
মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
ভাই ভাই কি গরুর ডাক্তার?
আরে ভাই,
হ্যাঁ, গরুর ডাক্তার, গরুর ডাক্তার।
তোমার মার অবৈধ সম্পর্কে হাদিস বলে আমার ঘরে
ভাই একজন কথা বলেন তাহলে, একজন কথা বলেন
এই, এ- এ- এমনই তো মনে হচ্ছে। ভাই ওনার ব্যাক স্টেজে দেন।
সংজ্ঞা কি?
না না থাকুক,
না না
আশরাফুল ভাই ওনার ব্যাক
ভাই বলবেন, ভাই বলবেন।
না না, বলুক বলুক বলুক, ওরে
স্টেজে দেন।
না না বলুক বলুক বলুক।
ওরে বলতে দিছি ভাই, বলুক।
আশরাফ ভাই ওরে জিজ্ঞাসা করেন এই যে হালাল সন্তান কোরআন থেকে দলিল দিতে। হ্যাঁ তৌহিদ ভাই, আপনি যে হালাল সন্তান কোরআন থেকে দলিল দেন।
শালার ঘরে শালার, আমি কয়েকটা হ্যাঁ কয়েকটা একটা আমি করতে চ্যানেল খুঁজছ কয়দিন হয়েছে চ্যানেল খুঁজছ? শুক্র দুপুর আট দিন তোর চ্যানেল আট দিন হয়েছে না, এই
ও ভাই আপনি কি ডাক্তার ভাই? আপনি ডাক্তার ভাই?
এ গরুর ডাক্তার, গরুর ডাক্তার, তুমি যে গরুর ডাক্তার প্রমাণ দাও কোরআন থেকে।
ভাই আপনি কোরআন, ভাই কোরআন থেকে দলিল দেন তো ডাক্তারি।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই,
কোরআনের আয়াত বিশ্বাস করস না, আবার তুই পাগলামি করছিস।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই আমি একটু কথা বলি ভাই।
ভাই ডাক্তার,
এই ভাই, এই জুলফিকার, জুলফিকার ভাই একটু মিউট করেন তো, আমি আমি বলি ওনার সাথে, ওনার সাথে কথা বলি আমি, ওনার সাথে।
ভাই ডাক্তার ভাই, ডাক্তার ভাই, আরে ভাই থামেন তো, থামেন, চুপ করেন, চুপ করেন, চুপ করেন। এই ডাক্তার ভাই, আপনি কোরআন থেকে দলিল দেন আপনার ডাক্তারি জায়েজ কি না জায়েজ।
আমি কই একটা হ্যাঁ কয়েকটা আমার লগে তর্ক করে। এই তোর যে শিক্ষাগত যোগ্যতা কি রে? সেটা যোগ্যতা তোর? তুই কয়েকটা হাতি যা করছিস মানুষের বুয়ারি সোয়ারি বাল ফাল পড়ছ, বাল বুয়ারি করে সেটা না কিছু করতে তুই আবার নিজের
তাহলে হাদিস,
হ্যাঁ হ্যাঁ তৌহিদ
মুসলমান দাবি করো। এই মুসলমান কার
ও
ভাই, তৌহিদ ভাই প্রমাণ
মুসলমান?
ভাই,
করেন আপনি যে হালাল সন্তান, আপনাদের জন্মের ঠিক আছে, কোরআন থেকে দলিল করেন।
ওই ধর্মে ঠিক আছে, তোর মা বাবার অবৈধ সম্পর্ক হাদিস জানো?
এক- তুমি তুমি তো
বাল জানো
এই ভাই, এই ভাই, ওই যে
তুমি তো হচ্ছে হালাল সন্তান প্রমাণ দাও কোরআন থেকে।
ভাই আমার ভাই আমার বুকের ভাই আমার বুকের ব্যথা ভাই, আমাকে ওষুধ দিবেন ভাই?
তৌহিদ ইসলাম ভাই, তো
ডাক্তার সাহেব খুব বুকের ব্যথা ভাই আমার।
বাইনচুদের করে বাইনচুদরা সারাটা ধর্ম রে ফুটকি মেরে থুয়ে দিছ। ধর্ম ছিল কারে কর আমার চ্যানেল নিয়ে
ভাই, কথিত আহলে কুরআনদের আচরণ দেখুন, কথিত আহলে কুরআনদের আচরণ দেখুন, আপনারা দেখুন।
বুহারির সাথে ইসলামের সম্পর্ক কি রে? বুহারির সাথে ইসলামের সম্পর্ক কি রে? এই পাঞ্চু, বুহারির সাথে ইসলামের কি সম্পর্ক?
আহা,
শালা ঘর শালা,
ওখা
আরে ভাই, এই ভাই,
শালার বাচ্চা পাঞ্চু, তোরা পাইলাম বলে গেলাম কোথায় আছিস?
আশরাফ ভাই, ওনাকে আপাতত একটু বাইর করে দেন। আশরাফ ভাই, ওনাকে একটু আপাতত বাইর করে দেন।
আচ্ছা আচ্ছা থাক, উনি থাক, উনি থাক, উনি থাক, উনি থাক, উনি থাক, উনি উনি থাক, উনি থাক। ভাই কি হয়েছে, সমস্যা কি?
ওনার সাথে কি কথা বলবেন আর?
আপনি চেতেছেন কেন? না না, বলি ওনার সাথে কি উনি উনি কতদূর কি হয়েছে আমি সেটা দেখবো। উনি এত অহংকার করে কথা বলতেছে কেন? কি আপনি কি আপনার ডিগ্রি কি বলেন তো? আপনি কি পড়াশোনা করছেন?
আমি শুধু কুরআন পড়ি, আর কিচ্ছু পড়ি না। এটাই আমার কুরআন। রাসূল যেভাবে বলছিলেন উহিয়া ইলাইয়া হাযাল কুরআন, আমি শুধু কুরআন পড়ি, রাসূলের অনুসরণে, আমি কিচ্ছু পড়ি না।
বলেন।
এই তোরা একটা জিনিস নিয়ে তোদের তোদের নামাজ, তোদের তারাবি নামাজ, তোদের তাহাজ্জুদ নামাজ, তোদের বেতন নামাজ, তোদের কোন নামাজ দিয়ে ঠিক হইতেছ?
আরে ভাই কথা বলতে দেন না, আপনি তো জন্মের
তোরা ছয় তাকবীরে ঈদ না সাত তাকবীরে ঈদ, কোন বাল নিয়ে একটা হইতে পারছিস না।
হুম।
শালার ঘরে শালারা চ্যালেঞ্জ দিলে আমার তোর আবার কে চ্যানেল রে?
আরে ভাই, আরে আপনি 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 আচ্ছা ওকে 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 ওকে, আপনি কোরআন পড়েন, ওকে, একটু ঠা- ঠান্ডা হন, ঠান্ডা হন, এত এত উত্তেজিত হইয়েন না, এত উত্তেজিত হইয়েন না, হ্যাঁ, ঠান্ডা হন।
চ্যানেল সবাই চ্যানেল।
ডাক্তার সাহেব আমার বুকের ব্যথা, ওষুধ দেন ডাক্তার সাহেব।
ডাক্তার মানুষ এত গরম কেন? রুগী তো অসুস্থ হয়ে পড়বে।
ডাক্তার সাহেব বুকের ব্যথা আমার।
আচ্ছা এখন এই শোনেন, আপনি আপনি বলেন, আপনি বলেন আপনার ইয়েটা কি, দাবিটা কি? আবার আবার একটু বলেন তো আপনার দাবিটা কি? কেন কেন আমরা আমরা ভুল।
আমার কোন দাবি? শুধু কুরআন থেকে কথা বলি। মুসলিম হলে, এই মুসলিম হলে শুধু কুরআন থেকে কথা বলি। কোন একটা বইয়ের উদাহরণ দিবি, কোন একটা বইয়ের উদাহরণ দিবি বাঞ্ছুদের দল তোকে আমি হ্যাঁ না আমি কথাটা কয়ে দিছি। এই বাঞ্ছুদ আমি বুহারি বুহারি আমার সৃষ্টি করছে, এই বুহারি আমার সৃষ্টি করছে, তিন দিন সৃষ্টি করছে, বাল আমি করবো, এই বাল করবো কে লাগে?
ভাই,
হ্যাঁ
ভাই, এই পাগলার কাছে মানুষ যদি ওষুধ আনতে যায় কি অবস্থা হবে ভাই?
আচ্ছা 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 তার- আ- আচ্ছা আচ্ছা ভাই আমি বলি,
আশরাফ ভাই আপনি চুপ করে থাকেন, আমরা কথা বলি।
সারে তো মাইরে সাবাই লেগেছে, এখন তোরা বাল ফেলাই যা বুকে হাত পাত দিবি।
ভাই, এটা যে এত বড় পাগল, এ আবার ধর্ম নিয়ে চিকিৎসা করে কিভাবে?
আরে আরে একা একা কথা বললেন, একা।
তোর আবার ধর্ম আছে নাকি রে? এই তোর ধর্ম আছে?
আরে আজব লোক তো রে ভাই, আপনি আপনি
তোর তাকবীর নামাজ পড়ি দিলে ফাড়াফাড়ি করো, ধর্ম
ভাই, আসলে ওরে মিউ- ওরে মিউট করেন তো, পাগল পাগল হয়ে গেছে, মিউট করেন ওরে।
এ ডাক্তার হয় কিভাবে? এ যে এর যে ব্যবহার, রুগী তো এমনি অসুস্থ হয়ে পড়বে। এ তো গরিব ডাক্তারও না মনে হচ্ছে।
ও ডাক্তার ভাই, আমার আমার হাড়ের সমস্যা ডাক্তার ভাই, আমার ওষুধ দিবেন ডাক্তার ভাই?
আমি ওরে প্রশ্ন করলাম, আমি ওরে প্রশ্ন করলাম এগুলি যে হাদিস, আমার কুরআন থেকে দলিল, রাসূলের কথা, কাজ, মন, সম্মতি কুরআন থেকে হাদিস, এই আমার কথা তোর শিক্ষাগত যোগ্যতা বাল আমি জানি না।
আচ্ছা ভাই শোনেন, আমরা আমি-
এই বাল ফাল দেওবন্দের মধ্যে বাল ফালা দিয়ে তুমি সস্তা চলে বাল আমার সে বাল আমি ওখানে গিয়ে পড়ি নাই। তখন আমার কইছে কথাটা শুন, ইতিহাস শুন ভালো করে। তখন আমার কইছে আপনি কোন ভাষা ভিত্তিক পড়াশোনা করবেন, তখন বাল আমি ফালাই দিচ্ছি। মাথা আবার কে রে? এই মাথা কে মাথা কোরআন থেকে মাথা পাইছি ইসলাম ধর্মে।
ইসলাম ধর্ম মাথার ডাইনি করে শিক্ষা। এই বাল বলা দিয়েছে উনিশ ষষ্ঠ আছে জানি। বাল দুই দিন ছিল চ্যালেঞ্জ দিলেছি না, ও আমার কষ্ট করে যে আমার বুঝাই দে, ওরা বুঝাই দিতে হবে।
আরে ভাই, আচ্ছা আপনি আপনি যে যে কোরআন শরীফের যে বাংলা অনুবাদ যে পড়তেছেন, এটা কো- কোথা থেকে পাইলেন? আপনি নিজে নিজে অনুবাদ করছেন?
বাংলা অনুবাদ আমারে আল্লাহ এই দেশে জন্মগ্রহণ করছে বাইশ নাম্বার চার নাম্বার আয়াতের মধ্যে বলছে, তুমি তোমার নিজের ভাষা মায়ের ভাষায় বুঝো।
হ্যাঁ।
আমি ওইটা ওইখান থেকে পড়ি, আমি ওইখান থেকে পড়ি।
আচ্ছা ঠিক, আপনি ওই- ওইভাবে বুঝছেন? মানে আহ, মানে আপ- আপনি কি কোরআন শরীফের যে বাংলা অনুবাদ, এটা কি আপনি কোনো সোর্স থেকে পাননি? কোনো গুগল অথবা কোনো আহ, আলেম?
আমি কোনো হালার কাছ থেকে নেই, আমি কোনো হালারও দেখি নাই, আমি কোনো হালারও দেখি নাই। বাংলা অনুবাদ মারাই দিয়েছে বেটা।
আচ্ছা।
বাংলা অনুবাদ কতটি ভুল করে সেটা জানো? তেইশ নম্বর সূরা ছয় নম্বর আয়াতের মধ্যে দাসী শব্দ আছে, এই দাসী শব্দ কোন আছে রে? দাসী শব্দ দিয়ে রাখছো সকল কোরআন শরীফের মধ্যে, এই কোরআন আছে তিন তালাক শব্দ।
এ ভাই, এই লোক মহিলা লইয়া কি করে ভাই?
এই
ভাই, এই লোক মহিলা লইয়া কি করে?
এ ভাই, আপনার মাথা।
আমারে বুঝা।